আমরা হয়তো খারাপ, খবরদার। রসুল যে সতর্ক, রসুল আমার ওলামার বিরুদ্ধে কয়া এখন জাহান্নামের দিকে যাইব, ইয়াল্লা হুজুর সতর্ক করে গেছেন। রসুল কয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এক হাদিসে কয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। শুনেন, খেয়াল করেন না। খায়রুকুম মান, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি। এখন আমাদের মধ্যে ইঞ্জিনিয়ার আছে, আমাদের মধ্যে এমপি আছে, মন্ত্রী আছে, বিভিন্ন পদের আছে। আল্লাহ কয়, না, না, পৃথিবীতে যত রকমের পেশা আছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, যে কোরআন শিখে এবং শিখায়, পৃথিবীতে যত ধরনের লোক আছে, সবচেয়ে তারা উত্তম। সবচেয়ে তারা কি? উত্তম। তো গালি দেন কারে? বুঝি এর দলকে মহব্বত করে, আমরা দলের বিরুদ্ধে কই না, কইতেন না। এটা আল্লাহর কাছে জবাব দিবেন, পিঠা খাইবেন। কিন্তু আমরা বিরুদ্ধে করলে বিপদ আছে, আমরা কইতাম না। তবে জানাই দিয়ে, আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, একথা কইতাম না। একথা করার অধিকার আমার কি নাই। কিন্তু স্বাধীন দেশ, স্বাধীন কি দেশ, গণতন্ত্র দেশ। তবে জানাই দিয়ে, তার মহব্বত করে কারে গালি দেন? কপালে আগুন লাগাইতে আছে, কপালে আগুন কি লাগাইতে আছে, জানাই দিয়ে। এখন আমাকে ইচ্ছা, আর কিন্তু কারোর বিরুদ্ধে কইছে না, কিন্তু বসলেই এমন কিছু কথাবার্তা আসে, বলে বুঝ দিতে পারি না। আর কি ক্ষতি নেই, এরে বদমাইশ, তুই তো কই, তুই তো জাহান্নামের দুয়ারে দিয়ে চলে গেছে, এত করে বাঁচাইবেন না কই? আল্লাহ কয়, রাসূল কয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। খেয়াল কর, আল্লাহ কি কয়? অবাক হয়ে যাবে। ইন্নামা ইয়াখশাল্লাহ, একটু বন্ধ হবে। ইন্নামা ইয়াখশাল্লাহ, হাদিস, কোন তো হাদিসের উপর সন্দেহ করে, কোরআন কি কয়? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আয়াতটা কিসের কইছি? হুজুররা তো কইতে পারবো। কোরআন আয়াত, কোরআন আয়াত একটা শব্দ শেষ হলে কাফের হয়ে যাবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। কথাটা কইছে কে? যেতে মানুষ এবং বানাইছে, যেতে দিন সম্পর্কে জানে, এত করস না। জমিনে যদি আঁরে ভয় গরন যে তাই ওলামায়ে কেরাম আছে। কি হল? জমিনে আঁরে ভয় গরন যে থাকলে কি আছে? ওলামায়ে কেরাম আছে। কে কইছে? বানাইন্যা কয়। আর তুই যেন ওলামায়ে কেরামরে গালি দেস, আল্লাহর কোরআনের বিরুদ্ধে করস। খবর আছে নি? কপালে দিন আগুন জ্বালাচ্ছে। হেডম যাও, দলীয় পাওয়ার দেস, বা এলাকার পাওয়ার দেস, বা সৈন্যের একটা তাকত দেখাস। কিন্তু কোরআনের তুই তো আগুন জ্বালাই দিছ। বুঝলি, চোখ কাটলে না, কে আই কবরে? আইবো নি কোনো নেতা নেত্রী? যে নেতা নেত্রী বেনওয়ারি ওলামা একরামকে, কোরআনকে, ইসলামকে গালি দেস, আইবো নি? আইবো নি? হায় হায়। তাহলে আল্লাহ কয়, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" কই তো কোরআনের কথা কয় রাজনীতি। আঁই তো বাঁচাবার লাই কই, এই সত্য কথা না? এটা কি রাজনীতি? হয়তো কই হুজুর রাজনীতি কর। এটা রাজনীতি নি? আঁই কইছি না আমরা আওয়ামী লীগ করিয়েন না, কইছি না বিএনপি করিয়েন না, হ্যাঁ? কিচ্ছু কইনি। আমি কইছি কিছু উদ্ভট কথাবার্তা বলেন, এই দলগুলোকে মহব্বত করা, যা মহব্বত করবেন কারে, করতে কইছে কারে, করেন কারে, গালি দিবেন কারে, গালি দেন কারে? এটা শয়তান কিন্তু আপনাদেরকে সুকৌশলে মহব্বতের তাড়না দিয়া নিতেছে, জাগা মতো গিয়া নিতেছে। কই চাই যে এই দলগুলা করেন, কোরআনে এদের কথা আসেনি, হাদিসে এদের কথা আসেনি, তবে ওলামা একরামের কথা, কোরআন হাদিস কত নিবেন দলিল, কত দলিল নিবেন? এক হাদিসে আল্লাহ কি কয়? ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলিহি আলা আদনাকুম। বুঝছেন? ফজলুল আলিমি আলাল আবিদি কাফাজলিহি আলা আদনাকুম। হ্যাঁ? আবেদের তুলনায় ওলামা একরামের দাম কত? রসুল বুঝাইতে চাইতেছে, আবেদ যে এলেম কালাম নাই, তাহাজ্জুদ পড়ে, খেয়াল করি কিন্তু, এলেম কালাম নাই, তাহাজ্জুদ পড়ে, রোজা রাখে, সব কিছু করে, আর একজন আলেম তাহাজ্জুদ পড়ে না, জিকির আজকারও করে না, কিন্তু এলেম, কোরআনের এলেম আছে। ওই রকম আবেদের চেয়ে ওই আলেমের দাম বহুত বড়। এলেমের কারণে। কিসের কারণে?